আসসালামু আলাইকুম গাইস, আজ একটা জিনিস দেখাবো বলে আমি ছাদে এসে ভিডিওটা স্টার্ট করলাম। তো এইগুলো হচ্ছে আমাদের বাড়ির ছাদের হচ্ছে টব করা হয়েছে মিস্ত্রি দাদাদের দিয়ে। এই টবগুলো এত সুন্দরভাবে করানো হয়েছে। তো এই পাশেও আছে, আবার এই পাশেও আছে। তো এই দিক থেকে ভিডিওটা আমি পুরোটা তোমাদেরকে দেখিয়ে তারপর ওই সাইডে নিয়ে যাব। তো এই টবের মধ্যে দেখো কত সুন্দরভাবে ভেজিটেবিল চাষ করা হয়েছে। এইটা মনে হচ্ছে বাঁধাকপি, না হলে ফুলকপি, ঠিক আমার একটা আইডিয়া নেই এটা কী গাছ হতে পারে, বাঁধাকপি নাই ফুলকপি গাছ হবে। তার ভেতরে আছে হচ্ছে ধনে পাতা, আর ওই ছোটো ছোটো যেটা লম্বা লম্বা গাছ ওটা হচ্ছে কলমি শাক। এইদিকেও দেখো ধনে পাতা আছে, আর ওই বাঁধাকপি যা ফুলকপি ওই গাছ আছে, আর লাল শাকও আছে, আর ভেতরে ভেতরে ধনে পাতাও লাগানো হয়েছে। তো এই দিকটা এরকম ব্যারিকেড করে দেওয়া হয়েছে, এই সাইডটা এতটা পর্যন্ত গ্যাপ রাখা হয়েছে। এইখানটা আবার এই দিক থেকে আবার দেখো পুরো লাল শাক, এটা এটা হচ্ছে লাল শাক। হ্যাঁ, তো দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে হেভি, মনে সেই ভেলভেটের চাদরের মতো ঠিক লাগছে। দেখো এই এইটা পুরোটাই হচ্ছে দেওয়া হয়েছে লাল শাক। আর এখানে হচ্ছে এইটা হচ্ছে সেই বকুলি গাছ, বকুলি ফুলকপি যেগুলো হয় সেইগুলো। আর ওর ভেতরেও আছে দেখো ধনেপাতা আছে, পালং শাকও আছে। তো এইখান থেকে আবার এই দিকটা স্টার্ট হয়েছে। তো এখানে দেখো মনে হচ্ছে মটরশুঁটির গাছও আছে, ওই ভেতরে ভেতরে হয়তো লাগিয়ে দিয়েছে। আর এখানে পালং শাক আছে আর ধনেপাতা গাছও আছে। আর এইটার মধ্যে হচ্ছে এইটা হচ্ছে এই পর্যন্ত এরকম পুরোটা করে করা হয়েছে। তো এখানটাও দেখো পালং শাকের গাছ লাগানো হয়েছে, আবার ধনে পাতাও আছে। তো একটা বেগুন গাছ আছে, আর এইটা আমি ঠিক জানি না কী গাছ। তো প্রথমেই বললাম না ফার্স্টেই যে আমার ভেজিটেবল গাছ খুব মানে চিনি, তবুও দু একটা হয়তো চিনি না এরকম। আর এখানে ভেতরে কলমি শাকও আছে। তো এইটা আবার এই পর্যন্ত। তো এখানে হচ্ছে এই পর্যন্ত একটা গাছ লাগানো হয়েছে, আর এইটা এই পর্যন্ত মোটা মোট টোটাল হচ্ছে চারটে এরকম টব করা হয়েছে। তো এই দিক থেকেও আবার গিয়ে দেখাচ্ছি, এই দিক থেকে স্টার্ট করি। এখানে কল লাগানো হয়েছে, যেহেতু গাছে পানি টানি দেওয়া হবে ওই কারণে। এটা দেখো কলমি শাকের গাছ, কলমি শাকটাই বেশি দেওয়া হয়েছে। আর না সরি, এটা কলমি শাক না, এটা হচ্ছে পালং শাক, পালং শাক আর কলমি শাক, আমারও মাথাটা গেছে। আর এটা হচ্ছে কলমি শাক। কি ভুলভাল বলছিস সবজির নাম, পাগল বলবো আমাকে। আর এখানেও দেখো পালং শাক আছে, আর ওই ফুলকপি গাছ আছে।
আর এই সাইডেও দেখো ভেতরে, এই দেখো ভেতরে হচ্ছে এইগুলো দেওয়া হয়েছে। এই এই পাতাগুলো হচ্ছে কলমি শাকের, এই লম্বা লম্বা পাতাগুলো। আর এখানে আছে একটা বেগুন গাছ, কাঁটা বেগুনের গাছ বলছিল কালকেরে। আর এটা পালং শাক লাগানো হয়েছে, আর ধনে পাতাও আছে, মানে সব রকম দিয়েই করা হয়েছে। তো আবার একটা জিনিস দেখাচ্ছি। আর নিচে দেখো, ওই দেখো নিচে হচ্ছে ওখানে হচ্ছে পালং শাকের গাছ লাগানো হয়েছে। সেই ভিডিওটা আমি তোমাদেরকে একদিন নিচের ভিডিওটা পুরোটা দেখাবো। তো এই হচ্ছে আমাদের ছাদের ভেজিটেবিল সব মানে চাষ। তো কেমন হয়েছে জানাবে কমেন্টস করে। Tata, bye bye.